মিরাজ মেলোডি এ্যাড একটি প্রফেশনাল রেকর্ডিং স্টুডিও।
সম্মানিত এলাকাবাসী ও আমার প্রাণপ্রিয় মা, ভাই, বোন, বন্ধুরা, আপনাদের সকলকে জানাই মোহনা টি অ্যান্ড কোম্পানির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও সাদর আমন্ত্রণ। আসুন, বসুন, এক কাপ চা খান। এসে গেল, এসে গেল, কি এসে গেল? বাজারে এসে গেল মোহনা চা, মোহনা চা, মোহনা চা। আরে, সেটা আবার কি? মোহনা চা হচ্ছে একটি রেডি চা। শুধুমাত্র কাপে গরম পানি নিন আর প্যাকেটের সবটুকু চা ঢালুন আর তৈরি করুন উন্নত মানের সুস্বাদু মজাদার চা। সম্পূর্ণ ন্যাচারাল ও কেমিক্যাল মুক্ত দুধ চা, রং চা, মালাই চা ও কফি পান করুন। শুধু তাই নয়, এছাড়াও মনে রাখবেন, যারা মেশিনে চা বিক্রি করে থাকেন তাদের জন্য আমাদের কাছে রয়েছে মোহনা টি চা 1 কেজি ও 500 গ্রামের প্যাকেট। তাই অতি সত্বর এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। সেরা দাম ও গুণে মানে অনন্য মোহনা চা। বাংলাদেশের শীর্ষে দক্ষিণবঙ্গে এই প্রথম মোহনা চা। মোহনা চাই সেরা। সতেজ ও প্রাণবন্ত থাকতে অন্য চায়ের পরিবর্তে আজ থেকেই মোহনা চা পান করুন। মোহনা চায়ের অনুমোদিত পরিবেশক বেল্লাল এন্টারপ্রাইজ, নলছিটি, বরিশাল। প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি দোকানে আমরাই পৌঁছে দিচ্ছি গুণে মানে অনন্য, খুবই উন্নত মানের চা, মোহনা চা, মোহনা চা, মোহনা চা। আমরা কিনছি, আপনারাও কিনুন, মোহনা চা পান করুন।